ফুটন্ত জল করেছি, নুন হলুদ, তার মধ্যে কপিগুলো দিয়ে ভিজিয়ে রেখেছি। এই যে ছোটো ছোটো কচি কচি ডাঁটাগুলোও দিয়েছে, দেখে দেখো এটা চিপে এটা বেরিয়ে যাচ্ছে। রুটিতে খাওয়ার জন্যে আচার বানাবো। কড়াইয়ের মধ্যে তেল দিলাম একটু, এটা একটু ভেজে রাখবো, কেননা জলের থেকে তোলা তো, জলটা যাতে না থাকে, জল থাকলে আচার নষ্ট হয়ে যাবে। একটু পাঁচ ফোড়ন দেবো এর মধ্যে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কপিগুলো এর মধ্যে দিয়ে দেবো, কপিগুলো একটু নেড়ে নেবো এর মধ্যে। আর সঙ্গে এই যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। এটার সঙ্গে আমি এবারে বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করব। পুরনো লেবু রেখে দিয়েছি, দেখো নুন দিয়ে পুরো লেবু ভর্তি করে রেখেছি। এই লেবুগুলো এই যে রস চিপে নিয়ে আমি নুন দিয়ে এই লেবুগুলোকে একটু রসও দিয়ে রেখেছি এর ভেতরে, লেবুর রস, এটাকে রেখে দিয়েছি অনেক দিন পুরনো লেবু। এইগুলো এবারে ওটার মধ্যে মেশাবো, এটাকে ঠান্ডা করব। ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা করে ফেলেছি। আর এই লেবুটা এর মধ্যে ঢেলে মিশিয়ে দেব। তো এটাকে দিয়ে এবারে একটু মিশিয়ে আমি দুদিনের জন্যে রোদে দিয়ে দেব। দুদিন রোদ পোয়াবো এটাকে, একটা পাতলা কাপড় ঢাকা দিয়ে রোদে দেব, যাতে ভালো করে রোদটা পায়। তারপরে আবার এটার মধ্যে মশলা মাখাবো। হয়ে গেল, এবারে রোদে যাবে। দেখো বন্ধুরা, এই যে এর মধ্যে গোটা মশলা দিচ্ছি, এগুলোকে গুঁড়ো করব। একটু তাওয়াতে নেড়ে নিয়েছি, এর মধ্যে সর্ষে, মেথি আর মৌরি আছে, এটাকে নেড়ে নিয়েছি, এটা গুঁড়ো করব। আর দিচ্ছি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলোই একসাথে একটু নেড়ে নেবো। হলুদ দিয়ে দিলাম, এই এতে মশলাগুলো দেবো গুঁড়ো করে। ধনে বেশি নেই, তাও ধনে দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো সব ডাস্ট করে দিয়ে দেবো, এগুলো সব ডাস্ট করে এতে মিশিয়ে দেব। দেখো মশলাটা গুঁড়ো করেছি, এটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ভিনিগার, এই এটা ভিনিগার, এই ভিনিগারটা এর মধ্যে দিয়ে এটাকে এবারে ভালো করে মাখিয়ে আবার রোদে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে রোদে দেব। আর এটা আম পেস্ট দেয়া হচ্ছে, আমার আম পেস্ট রাখা ছিল, এটা এর সাথে একটু মিশিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা হবে। তেল দিয়ে দিলাম। এটাকে তিন দিন, এটা দেখাতে ভুলে গেলাম, লাল লঙ্কা সর্ষে তেল দিলাম, এটা দেখাতে ভুলে গেলাম। একদিন তোমাদের শুধু আচারের বয়েম দিয়ে আমি ভিডিও দেখাবো, আমাদের বাড়িতে কত আচারের বয়েম আছে, কত পুরনো আচার আছে। তিন দিয়ে দেবো, এটা খুব সুন্দর লাগে গন্ধটা হিংয়ের। এই হিং হজম করতেও সাহায্য করে। এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম। দারুণ একটা আচার হয়েছে। এবারে একটু রোদ খাওয়াতে হবে একে, ভালো করে একটু রোদ খাওয়াতে হবে আচারটাকে। আহ মিষ্টি গন্ধ হিঙের। ভালো করে মাখানো হয়ে গেছে, এটাকে এবারে রোদে দেব। রোদটা আজকে ভালো ওঠেনি, তাও দেব। একটু কাপড় চাপা দিয়ে রোদে দিয়ে রাখবো। তিন চার দিন রোদে দেবো, ভালো করে একটু রোদে দেবো, তারপরে মজে গেলে তারপরে কাঁচের বয়মে তুলে রাখবো। দেখো বন্ধুরা, কপির আচার করেছি তো বেশ কিছুদিন হয়ে গেল, রোদে দিতে হয়েছে। রোদটা ভালো ছিল না বলে আমাকে চার পাঁচ দিন টানতে হয়েছে, কিন্তু ভালো রোদ্দুর হলে দুদিন দিলেই খুব ভালো এ হয়ে যেত। যাকে আর তেল বেশি দিইনি তো তখন, ওই জন্য এখন একটু তেলটাকে গরম করে এর মধ্যে একটু হিং দিয়েছি, একদম ঠান্ডা ঠান্ডা করে নিয়ে তেলটা এর মধ্যে দিয়ে দেব। আহ কি সুন্দর গন্ধ হিঙের। তেলটাকে ভালো করে মাখিয়ে নিই, মাখিয়ে এবারে শিশিতে তুলে রাখবো। বেশি তেল দেওয়া নেই, একদম তেল কম তেলে এটা আচারটা। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আচারের গন্ধই মনে হয় খাই। হয়ে গেল আমার মাখানো। এবারে বড় বড় এগুলোর মধ্যে ঢুকিয়ে রাখবো আচার। এই যে এইভাবে আচারটা পুরো আচারটাকেই ঢুকিয়ে নেব। কটায় ধরে দেখি, তারপরে দেখাচ্ছি তোমাদের। আমার আচার ভরা হয়ে গেছে। এই যে এই যে দুটো ডাব্বায় ভর্তি হয়েছে আচার। এগুলো মধুর ডাব্বা, করোনার সময় সব মধু খাওয়া হয়েছিল, সেই মধুর ডাব্বার মধ্যে আচার ভরে রাখলাম। এখন এইটাকে মাঝে মধ্যে একটু রোদে বার করব, না বার করলেও চলে, কেন আমার তো রোদে দিয়ে ভরা। বার করে রাখলে যত রোদে দেবে আচার তত বেশি টেস্টি হয়। তবে জল জাতীয় চামচ এর মধ্যে ঢোকানো যাবে না, শুকনো চামচ ঢুকিয়ে আচারটা বার করতে হবে, তাহলেই আচার ভালো থাকবে। আর ভিজে চামচ ঢোকালে আচারটা নষ্ট হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো আমার এই আচার এর প্রিপারেশান, আমাকে একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিও আমার এই আচার কেমন লাগলো। তোমাদের সকলের উদ্দেশ্যেই বলছি, তোমরা যারা যারা আচার খেতে ভালোবাসো তারা আমার বাড়িতে এসো, ফ্রি অফ কস্টে আচার পাবে।
তোমাদের হাসি মুখে আচার খাওয়াবো আমি। এটা রুটি পরোটা ভাতের সাথেও খেতে পারো, ডালের পাতে, যে কোনো জিনিসের সাথেই এটা খেতে পারো। আমার কত আচার বানানো আছে, একদিন তোমাদের সেটাই দেখাবো। এখন রাখলাম, টাটা, আবার অন্য কিছু নিয়ে আসছি। বাই।